হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজ পাখিদের ঘর সেট আপটা পুরো চেঞ্জ করে দিয়েছি। বাইরে ছিল সেট আপটা, একদম ভেতরে সেট আপ করে দিয়েছি। দেখতে পাচ্ছ জাল ঘিরে টোপ ছাতানো যাবে এখনও অনেকগুলো। তো এই জোড়াটার ডিম এখনও ফোটেনি, এ আবার ডিম দিয়ে দিয়েছে দুটো, পুরোনো বিক্রি হওয়ার জোড়াটা। আর আমার অনেক উঁচুতে ওরা পায়রাগুলোরও বেবি এখন একটা আছে, একটা তো মারা গেছে, আর এখনও এরা ডিম দেয়নি। এই জোড়াটা এখন নতুন এনেছি, একদম সুপার জোড়া। এই যে সামনের প্লেয়ারটা আছে, গিরিবাজটা আছে না, ওকে বাজে ধরে নিয়েছিল। ওর ওড়ান সুপার, একদম দারুণ। তো এখন সবাইকে খাবার দেবো। তো বাইরের ওয়েদারটা দেখো, হালকা মেঘলা মেঘলা, এখন বিকেলে অনেকটাই বেজে গেছে। আজ আমার বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে গেছে, তাই জন্য খাবার দিতে দেরি হচ্ছে। তো সবাইকে খাবার দিয়ে দিই, জল এখানে দিয়ে দিয়েছি। এবার সবাইকে খাবার দিয়ে আস্তে আস্তে আয় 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 আয়। সবাই বেরিয়ে চলে আসছে, বিস্কুট পায়রাটাও চলে আসছে। নতুন পায়রাগুলোকে আজ ডানা বেঁধে রেখে দিয়েছি, চারটা চারটা পালক। কালকেই নতুন এনেছি, তো ওরা যদি চলে যেতে চায় চলে যাবে, কোনো অসুবিধা নেই। যদি থাকতে চায় থাকবে। আয় আয় এই আয় আয়। সব পায়রা চলে এসেছে। সেই বেবি মাদ্রাস পায়রাটা ও একটু সব থেকে বেশি ভয় পায়, তাই জন্য বেরোচ্ছে না এখন। দেখো এটা খুব সম্ভবত মেয়ে হবে কি ছেলে হবে জানি না, চটিয়ালের মতো দেখায় পেয়ারটা, বাট ওর মাথায় হচ্ছে বাজ ই করেছিল, তাই জন্য একটু প্রবলেম। সবাই খুব খিদেতে ছিল, তাই জন্য তাড়াতাড়ি করছে, সব খাচ্ছে, খাওয়া দাওয়া করছে। ওরা খেতে থাকো, আমি একটু দূরে বসি। খেতে থাক খেতে থাক, ওরা খাওয়া দাওয়া করুক। বাইরে খুব জোর বাতাস হচ্ছে। তো সবাই এখন খাওয়া দাওয়া করছে। নতুন ঘরে এই আজ প্রথম ছাড়লাম দুদিন পর, তো ভিডিও দুদিন পর দিচ্ছি। দেখা যাক ওরা সবাই ঘরে ঢোকে কি না। নতুন পেয়ারটা নটটা সম্ভবত, খুব সম্ভবত নটটা হবে। ও আলাদা আলাদা খাচ্ছে।
বেশিরভাগ সময় মেয়ে পায়রাটা চলে যায়, নর পায়রা থেকে যায় বাড়িতে। দেখা যাক আজ কি হয়। তো ওরা খাওয়া দাওয়া করুক, লাস্ট দেখা যাক কী করতে পারি। ওরা জল ফল সব দিয়ে রেখেছি। আর খুব জোর বাতাস হচ্ছে, গাছপালা দেখতে পাচ্ছ নড়ছে। দেখো বন্ধুরা, তো এই যে পায়রাটা আছে না, খুব বদমাশ পায়রা। এই বিস্কুট কালারের পায়রাটা খুব বদমাশ, দেখো সবাইকে খেতে দেয় না একদম। দেখো বন্ধুরা, তো প্রথমেই ম্যাড্রাসটা ঢুকছে, ওর ডিম আছে তাই জন্য দেখছে, এখন ঘর চিনতে পারছে না কোথা দিয়ে ঢুকবে। তো ঢোকার জন্য এদিক ওদিক দেখছে, মনে হচ্ছে ঢুকে যাবে। হ্যাঁ যাচ্ছে, ঢুকে গেছে ম্যাড্রাসটা। দেখা যাক এরপর কে কে। আর বাইরে প্রচণ্ড ঝড় হচ্ছে দেখতে পাচ্ছ, বাতাস শুরু হয়ে গেছে। আস্তে আস্তে ওরা ঢুকে যাক। আবার এবার পাঁচা ম্যাড্রাসটা ঢুকে গেছে। এবার আমার পুরোনো গিরিবাজ যেটা একদম ফ্রেশ, দেখো ওর ভয় নেই কোনো, একসাথে ঢুকে যাবে। আস্তে আস্তে জল খাচ্ছে সবাই, দেখো ঢুকে গেলে ওরা একদিন ঘর চিনে গেলে তারপরে আর ওদের আর কোনো প্রবলেম হবে না। এক এক করে সবাই ঢুকছে দেখতে পাচ্ছ। তো নতুন গিরিবাজ জোড়াটা দেখো, একদম ফুল শিরা লাইন আছে, আস্তে আস্তে ঢুকে গেল। এরাও খুব সম্ভবত ঢুকে যাবে। দেখো এদের স্ট্যান্ডিং কোয়ালিটি সব কিছুই একটা অন্যরকম। তো নর পায়রাটাকে বাজে মেরেছিল মাথাতে, বাট ও বেঁচে চলে এসছে। আর এরা এখনও খাচ্ছে, এদের বাচ্চা আছে তাই জন্য। আর ওরা দেখো আস্তে আস্তে করে ঢুকে যাচ্ছে। ওরা মোটামুটি ঘরটা আজকে চিনে গেছে, কাল থেকে ছেড়ে দিলে ওরা রয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই মোটামুটি খাওয়া দাওয়া শেষ কমপ্লিট করে এখনও কিছু খাওয়ার আছে শেষ করে দেখতে পাচ্ছ কেমন বেবিকে খাওয়াচ্ছে। দেখো আমার নর পায়রাটা, বাড়ির পুরনো নরটা। আর ওরা এখন নতুন ঘর তো ঠিকঠাক জায়গা নিতে পারছে না। তো ঠিক আছে, এখন আজকের মতো ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।